বিহারের ভান্ডার ভরিয়ে কল্পতরু নির্মলা। মধুবনী প্রিন্টের শাড়িতে সংসদে দাঁড়িয়ে নিজের অষ্টম বাজেটে ভোটমুখী বিহারের বিজেপির একলা চলার রাস্তা প্রশস্ত করে দিলেন মোদী সরকারের কেন্দ্রীয় অর্থমন্ত্রী। সবকিছু ঠিক থাকলে এই বছরের অক্টোবর বা নভেম্বর মাসে ভোট হতে চলেছে পাটনার ময়দানে। তার আগে বিহারকে কার্যত ভরিয়েই দিলেন সীতারামন। সীতার বাজেট থেকে কি পেল বিহার? দেশের নতুন 120টি বিমানবন্দর তৈরির প্রস্তাব দেওয়া হয়েছে, যার মধ্যে 3টি হবে বিহারে। একই সঙ্গে পাটনা এয়ারপোর্টের সম্প্রসারণের কাজ হবে। রাজ্যে তৈরি করা হবে National Institute of Food Technology. দেশে যে আরও IIT তৈরি হবে তার মধ্যে একটি হবে বিহারে। রাজনৈতিক মহলের দাবি, ভোটের অঙ্ক সাজিয়ে এবার সংসদে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে বাজেট পেশ করতে নির্দেশ দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই কৌশলেই বিহারের মন জিতেছেন নির্মলাও। তাই এই বাজেটকেই সেরা বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্মলার বাজেটের প্রশংসা করেছেন তাঁর রাজ্যের আর এক প্রাক্তন প্রধানমন্ত্রী HD Deve Gowda. 243 আসনের বিহার বিধানসভায় আর জোট জটে যেতে চায় না পদ্ম শিবির। ভোটের দিন ঘোষণার অনেক আগেই এবারের বাজেটে তা বুঝিয়ে দিতে চাইলেন নরেন্দ্র মোদী। রাজনৈতিক মহলের দাবি, বাংলায় আগামী বছর বিধানসভা ভোটের আগে গেরুয়া শিবিরের লক্ষ্য পাটনার মসনদ দখল। আর সেই চেষ্টার কারণেই বাজেটের মাধ্যমেই বিহারবাসীকে খুশ করার চেষ্টা করলেন নির্মলা। কেন্দ্রের বাজেটে স্বাভাবিকভাবে খুশি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। ভোট রাজনীতিকে মাথায় রেখেই নীতিশ জানিয়েছেন, কৃষকদের নিয়ে আরও একটু ভাবতে পারতেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তাতে সুবিধে হতো এনডিএ শরিক সরকারদের। ভোটের আগে বিহার নিয়ে কল্পতরু হলেন নির্মলা, আর বাংলা কি পেল? প্রাথমিকভাবে দেখা যাচ্ছে বাংলার হাতে রইল পেন্সিল, যা নিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতা শেষ হতেই সংসদে ক্ষোভ তৃণমূল সাংসদদের।